হ্যালো ফ্রেন্ডস, তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, মানে আমরা আজকে ভোট দিতে যাইতেছি। তো দেখতে থাকো পুরো ব্লগটা। হ্যাঁ, আমরা ভোট দিতে যাইতেছি। এই দেখো আবু টাবু নিয়ে আমরা, ও বলছে ও নাকি ভোট দিব। তো আমরা কাকে ভোট দিই, কোন চিহ্নতে ভোট দিই, তোমরা একটু দেখবা। হ্যাঁ, সাথে থাকো ব্লগটা, ঠিক আছে, টাটা।
আজকে আমি ফার্স্ট ভোট দিব, জানি না কিভাবে দেয়, আজকে গিয়ে দেখি। চলো তোমরা ব্লগটা সবটা দেখতে থাকো।
তো ফাইনালি যাইতেছি আমরা, এখনো আইছি না, আরো কতটুক যাইতে হইব। তো যাইতেছি, দেখতে থাকো। হ্যাঁ, আর কিছুক্ষণের সামনে
কতজনের পেছনে জানি পড়ে।
গেলে তো লাইন বিরাট বড়, বিরাট বড় লাইন হইব। তো ঠিক আছে, চলো যাইতেছি, যাওয়ার মুহূর্তে যাকটা দেখামো। টাটা। তো ফাইনালি যাইতেছি, এখনো ভিড় এখনো নাই, লোক কমই। তো যাই, সাথে থাকো তোমরা, দেখতে থাকো। Guys, দেখতে থাকো, ওই যে এখানে তো আমি ভোট দিতাম। আর এদিকে দেখো টিএসআর বাহিনী সব ভর্তি। হ্যাঁ, না, আর ভিডিও করা যেত না, তো ভিডিও করুন বলে নিষেধ, ভিডিও করা যেত না। ঠিক আছে, টাটা।
তো দেখো ভোট দিতে গেলাম এখানে, তো মোবাইল বলছে ভিতরে যাওয়া নিষেধ, নেওয়া যাবে না। তো তোমাদেরকে দেখাতে পারলাম না কি কি চিহ্নেতে ভোট দিয়েছি। হ্যাঁ, তো ঠিক আছে, চলো বাই। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? পুরো ব্লগটা দেখো।
ফাইনালি গাইস ভোট দেয় ফেললাম। এই যে দেখো আঙুলের চিহ্নটা দেওয়া যাইতেছে কিনা জানি না।
আমারটা ওই দেখো, আমাদের আবু পাতলা বেলুন নিয়ে এসছে, এই দেখো, এই দেখো
ওই তো ভোট দিয়েছে, বেলুন নিয়েছে, আঙুলের চিহ্নটা। আর আবু তোমার বেলুন দিয়ে দাও,
বেলুনটি দেখাও, ওই দেখো।
ওই যে দেখো কতটা বেলুন লেগে পড়ছে, ভোট দিয়ে এসে। তো আমরা বাইরে যেতেছি, বাইরে যেয়ে এসে দেখো বাবা পরে
টাটা,
টাটা টাটা, বাই বাই।
কো আবার পরে দেখা হবে,
আবার বাড়ি গিয়ে দেখা হবে,
পরে গিয়ে দেখা হবে,
পরে গিয়ে না বাড়ি গিয়ে দেখা হবে।
পরে না বাড়ি গিয়ে দেখা হবে।
বাড়ি গেলে দেখা হবে।
তো ঠিক আছে, চলো বাড়িতে যাচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আয় পড়ছি, মা কেটারে মারলো এটা। তো ফাইনালি আয় পড়ছি।
শুভজিতে
না।
এই যে দেখো শুভজিৎ, এই যে আমরা মা পুরে আসলাম। কালকে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির উপলক্ষে তো আমরা দেখতেছি।
কি অবস্থা, ব্লগ নিয়ে আইলাম না এটা।
এই যে দেখো বাড়িতে কোন দিকে যাওয়া লাগে আমরা। আয়ো আয়ো, যে দেখো বাড়িতে আই পড়ছি, আর এদিকে খালি জল আর জল, মাছ হতেছে।
জাল মাছ নিয়ে যাবে।
মাছ খাবো মাছ।
তো ফাইনালি I পড়লাম বাড়িতে ভোট দিয়ে সেরা। তো আঙুলের চিহ্নটা তোমরা দিয়ে আইলাম ওই, এই যে দেখছো, দেখছো কিনা জানি না। তো দেখো ফাইনালি বাড়িতে আই পড়লাম,
ফাইলানি ফাইলানি।
ফাইনালি বাড়িতে পড়লাম। এই যে আমরা বাড়ি
ফাইনালি বাড়িতে এসেছে।
দেখতে পাচ্ছ রৌদ্র প্রচুর। এই যে দেখো কুলো তলে মেয়ে ফাইনালি আমরা বাড়িতে বসে দেখি। তো ঠিক আছে, আবার পরের ভিডিওতে দেখা হবে।